একদিনের ব্যবধানে দুইটি দেশের জন্ম, কিন্তু পরস্পর সম্পর্ক সংঘাতময় আগুনে পোড়া রক্তাক্ত এক ইতিহাস। ভারত পাকিস্তানের মধ্যে ঘটে যাওয়া যুদ্ধগুলো কি শুধুই সীমান্তের জন্য ছিল, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো ইতিহাস? কখনো সীমান্ত নিয়ে, তো কখনো ধর্মীয় বিভাজন। কিন্তু কেন বারবার মরণযুদ্ধে মেতেছে প্রতিবেশী দুই দেশ? আজকে আমরা জানব সেই রক্তাক্ত ইতিহাস। 1947 সালে ভারত পাকিস্তান বিভাজনের পরপরই ঘটে প্রথম কাশ্মীর যুদ্ধ বা 1947-48 সালের ভারত পাকিস্তান যুদ্ধ, যা ছিল দুটি দেশের মধ্যে প্রথম সামরিক সংঘর্ষ, যার মূল কারণ ছিল জম্মু ও কাশ্মীরের অধিকার। 1947 সালে ব্রিটিশ ভারত বিভক্ত হয় ভারত ও পাকিস্তান নামে, কিন্তু সে সময় কিছু জনপদকে প্রিন্সলি স্টেট বলে অভিহিত করা হয়, অর্থাৎ তাদেরকে স্বাধীনতা দেওয়া হয়, তারা চাইলে ভারত বা পাকিস্তানের অন্তর্ভুক্ত হতে পারবে, নয়তোবা নিজেরাই স্বাধীন রাষ্ট্র গঠন করতে পারবে। কাশ্মীর ছিল সেই প্রিন্সলি স্টেটগুলোর মধ্যে অন্যতম। সেখানে সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা ছিল মুসলিম, কিন্তু শাসক ছিলেন হিন্দু মহারাজা হরি সিংহ। তিনি শুরুতে ভারত বা পাকিস্তান কোনোটাতেই না গিয়ে স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকার সিদ্ধান্ত নেন। কিন্তু 1947 সালের অক্টোবরে উপজাতীয় সেনারা পাকিস্তানের সহযোগিতায় কাশ্মীরে প্রবেশ করে। তাদের লক্ষ্য ছিল কাশ্মীর দখল করে পাকিস্তানের সঙ্গে সংযুক্ত করা। কিন্তু সেই মুহূর্তে কাশ্মীরের শাসক হরি সিংহ ভারতের কাছে সামরিক সহায়তা চেয়ে বসলেন এবং 26শে অক্টোবর 1947 ভারতের সাথে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন স্বাক্ষর করেন। এর পরপরই ভারত কাশ্মীরে সৈন্য পাঠায়। কাশ্মীর উপত্যকার বিভিন্ন এলাকা দখল নিয়ে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে যুদ্ধ হয়। যুদ্ধটি ছড়িয়ে পড়ে রাজৌরি, বারামুল্লা, পুঞ্চ এবং লেহ অঞ্চলে। 1 জানুয়ারি 1948 ভারত জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বিষয়টি উত্থাপন করে। জাতিসংঘ যুদ্ধবিরতির আহ্বান জানায় এবং একটি গণভোটের প্রস্তাব দেয়।
অবশেষে জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধ বন্ধ হয়, কিন্তু উভয় দেশ সৈন্য প্রত্যাহার করতে রাজি না হওয়ায় সে সময় গণভোট আর সম্ভব হয়নি। যে এলাকা পাকিস্তানের দখলে ছিল তার নাম হয় আজাদ কাশ্মীর এবং ভারতের দখলে থাকা অংশের নাম হয় জম্মু কাশ্মীর। এই যুদ্ধই কাশ্মীর সমস্যার শুরু এবং পরবর্তীতে আরও তিনটি বড় যুদ্ধের অন্যতম মূল কারণ হয়ে ওঠে। এই যুদ্ধে প্রকৃতপক্ষে কোনো ফলাফলই আসেনি, বরং অমীমাংসিতভাবেই ১৯৪৭ সালের প্রথম পাক ভারত যুদ্ধটি সমাপ্ত হয় এবং পাক ভারত সংঘর্ষের সেটাই ছিল সূচনা। ভারত ও পাকিস্তান দ্বিতীয়বার সম্মুখ সমরে নেমে এসেছিল ১৯৬৫ সালে। ১৯৪৭ সালে প্রথম যুদ্ধ যেমন কাশ্মীরের অধিকার নিয়ে হয়েছিল, ৬৫-তে দ্বিতীয় সংঘর্ষের কারণ ছিল ওই একই কাশ্মীর। কাশ্মীরের সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা মুসলমান হওয়ার কারণে পাকিস্তান বরাবরই কাশ্মীর অঞ্চলটিকে নিজেদের অধিকার প্রতিষ্ঠার চেষ্টা করেছে। পক্ষান্তরে ভারত কাশ্মীরকে তার অবিচ্ছেদ্য অংশ মনে করে। কাশ্মীর প্রশ্নে দুই দেশ তাই ইঞ্চি পরিমাণ ছাড় দিতেও রাজি নয়। যার ফলশ্রুতিতে ১৯৬৫ সালের আগস্টে অপারেশন জিব্রাল্টার নামে একটি গোপন সামরিক অভিযান চালায় পাকিস্তান, যেখানে পাকিস্তানি সৈন্যরা ছদ্মবেশে ভারতের অভ্যন্তরে প্রবেশ করে এবং সেখানে ভারত বিরোধী বিদ্রোহ উস্কে দিতে চায়। কিন্তু ভারতীয় সেনাবাহিনী সেটি ধরে ফেলে এবং প্রতিরোধ গড়ে তোলে। পাকিস্তানের অভিযান ব্যর্থ হলে ভারত সরাসরি সামরিক প্রতিক্রিয়া জানায়। যুদ্ধটি শুধু কাশ্মীর অঞ্চলে সীমাবদ্ধ না থেকে ভারতের পাঞ্জাব ও রাজস্থান এবং পাকিস্তানের পাঞ্জাব ও সিন্ধু অঞ্চলে ছড়িয়ে পড়ে। ২২ দিনব্যাপী এই রক্তক্ষয়ী যুদ্ধের পর ১৭ই সেপ্টেম্বর ১৯৬৫ সালে জাতিসংঘের হস্তক্ষেপে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। পরবর্তীতে ১০ জানুয়ারি ১৯৬৬ সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, বর্তমান উজবেকিস্তানের রাজধানী তাসখন্দে সোভিয়েত প্রধানমন্ত্রী অ্যালেক্সি কোসিগিনের মধ্যস্থতায় ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী এবং পাকিস্তানি প্রেসিডেন্ট আইয়ুব খানের মধ্যে ঐতিহাসিক তাসখন্দ চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির অন্যতম শর্তগুলোর মধ্যে রয়েছিল যুদ্ধবিরতি রক্ষা, সৈন্য প্রত্যাহার, দ্বিপাক্ষিক সম্পর্ক পুনঃস্থাপন, যুদ্ধের পরিবর্তে বৈঠক ও আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান ইত্যাদি। তবে এই চুক্তিতে কাশ্মীর সমস্যার কোনো স্থায়ী সমাধান হয়নি, তাই যুদ্ধ থেমে গেলে বিরোধ রয়েই যায়। উল্লেখ্য, চুক্তি স্বাক্ষরের পরদিনই ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী হৃদরোগে আক্রান্ত হয়ে তাসখন্দেই মৃত্যুবরণ করেন। তার মৃত্যু নিয়ে নানা রহস্য ও সন্দেহ আজও রয়েই গেছে।
পক্ষান্তরে এই যুদ্ধের পর পাকিস্তানের প্রধানমন্ত্রী আইয়ুব খানের প্রতি জনগণের আস্থা কমে যায়, কারণ অনেকেই মনে করেন তিনি যুদ্ধ জিতে আসতে পারেননি। এবং এরই মাধ্যমে পাকিস্তান ও ভারতের মধ্যকার সংঘটিত এই দ্বিতীয় মহাসমরটি অমীমাংসিতভাবেই শেষ হয়। ১৯৭০ সালে পাকিস্তানে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। কিন্তু পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী জেনারেল ইয়াহিয়া খান ও জুলফিকার আলী ভুট্টো ক্ষমতা হস্তান্তরে অনীহা প্রকাশ করে। এই অস্বীকৃতির বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের জনগণ ফুঁসে ওঠে এবং ব্যাপক গণ আন্দোলন শুরু হয়। পশ্চিম পাকিস্তানি রেজিম পূর্ব পাকিস্তানের জনগণের এই যৌক্তিক আন্দোলন দমনে ব্যর্থ হয়ে ১৯৭১ সালের ২৫শে মার্চ দিবাগত রাত্রে অপারেশন সার্চলাইট নামে ইতিহাসের এক নারকীয় নির্মম হত্যাযজ্ঞ চালায়। এরপর শুরু হয় পূর্ব পাকিস্তানের স্বাধীনতার সংগ্রাম বা মুক্তিযুদ্ধ। প্রতিবেশী দেশ হিসেবে ভারতে প্রায় ১ কোটির বেশি শরণার্থী আশ্রয় নেন, যা ভারতকে সরাসরি এই সংকটে জড়িয়ে ফেলে। ৩ ডিসেম্বর ১৯৭১ পাকিস্তান ভারতের পশ্চিম সীমান্তে পাঞ্জাব, রাজস্থান, কাশ্মীরে বিমান হামলা চালায়। প্রতিক্রিয়ায় ভারত আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ভারত পূর্ব পাকিস্তানের মুক্তিবাহিনীর সাথে মিলে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে অভিযান শুরু করে, যাকে মিত্রবাহিনী বলে অভিহিত করা হয়। এই বাহিনীর নেতৃত্বে ছিলেন লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরা। এই যুদ্ধের স্থায়িত্ব ছিল মাত্র ১৩ দিন, কিন্তু ভারত পাকিস্তানের এই যুদ্ধে পূর্ব পাকিস্তানের স্বাধীনতাকে ত্বরান্বিত করে এবং জন্ম নেয় বাংলাদেশ নামক রাষ্ট্রের। ১৬ ডিসেম্বর ১৯৭১ সালে ঢাকায় পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি ৯৩,০০০ সৈন্য নিয়ে ভারতের জেনারেল আরোরার কাছে আত্মসমর্পণ করেন। এটিই ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় আত্মসমর্পণ। আন্তর্জাতিক পরাশক্তি হিসেবে সোভিয়েত ইউনিয়ন ভারতের পক্ষ নেয় এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন পাকিস্তানের পক্ষ অবলম্বন করেছিল। জাতিসংঘ যুদ্ধবিরতির প্রস্তাব দিলেও নিশ্চিত বিজয়ের দ্বারপ্রান্তে থাকায় ভারত যুদ্ধ থামায়নি। ফলশ্রুতিতে এই যুদ্ধে পাকিস্তান পরাজিত হয় এবং ভারত ও বাংলাদেশের মুক্তিবাহিনী জয়লাভ করে এবং পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়।
১৯৯৯ সালের মে মাসের উত্তপ্ত গ্রীষ্ম। ভারতীয় সীমান্তের পাহাড়ি অঞ্চলে ঢুকে পড়ে পাকিস্তানি সৈন্য। শুরু হয় এক রক্তক্ষয়ী যুদ্ধ, কার্গিল যুদ্ধ। ভারত পাকিস্তানের মধ্যে কাশ্মীর নিয়ে দ্বন্দ্ব বহু পুরনো। ৪৭ ও ৬৫-তে কাশ্মীর নিয়ে দুই দেশ দুবার যুদ্ধে জড়িয়েছিল। কিন্তু ১৯৯৯ সালে পাকিস্তান আবারও আগ্রাসী হয়ে ওঠে। তারা গোপনে এলওসি অতিক্রম করে ভারতস্থ কার্গিলের পাহাড়ে সেনা ও মুজাহিদিনদের পাঠায়। তাদের উদ্দেশ্য ছিল ভারতীয় সরবরাহ পথ নিয়ন্ত্রণ করা। প্রতিক্রিয়ায় ভারতীয় সেনাবাহিনী শুরু করে অপারেশন বিজয়। যুদ্ধ হয় ১৮,০০০ ফুট উচ্চতায়। ভারতীয় বায়ুসেনারা আকাশপথে পরিচালনা করে অপারেশন সফেদ সাগর। জুলাই ১৯৯১ আন্তর্জাতিক চাপের মুখে পাকিস্তান পিছু হটে। ভারত কার্গিল পুনরুদ্ধার করে। অন্যদিকে কার্গিলের সংঘর্ষকে পাকিস্তান একটি লিমিটেড কনফ্লিক্ট বা সীমিত যুদ্ধ হিসেবে দেখে। তাদের দাবি ছিল ভারত কাশ্মীরকে দখল করে রেখেছে এবং কাশ্মীরিদের প্রতি বিশ্বের দৃষ্টি ফেরাতে এই অভিযান চালানো হয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়, কাশ্মীরে যারা ঢুকেছে তারা মুজাহিদিন, পাকিস্তানি সৈন্য নয়। কিন্তু যুদ্ধ চলাকালেই নানা তথ্য উঠে আসে, যেখানে দেখা যায় পাকিস্তানের নর্দার্ন লাইট ইনফ্যান্ট্রি সরাসরি এই অভিযানে জড়িত ছিল। পাকিস্তান দাবি করেছিল তারা কেবল লাইন অফ কন্ট্রোলের নিয়ন্ত্রণ পুনঃস্থাপন করছে, যেটা ভারত অবৈধভাবে দখল করে রেখেছে। প্রকৃতপক্ষে পাকিস্তানের প্রধান লক্ষ্য ছিল কার্গিল ও দ্রাস সেক্টরে উচ্চভূমি দখল করে ভারতের NH-1 মূল লাদাখ সাপ্লাই রুট কেটে দেওয়া, কাশ্মীরে ভারতের সামরিক উপস্থিতি দুর্বল করা এবং আন্তর্জাতিক পর্যায়ে কাশ্মীর ইস্যুতে নতুন আলোড়ন তোলা। এই অভিযানের নেপথ্যে ছিলেন পাকিস্তানের তৎকালীন সেনাপ্রধান পারভেজ মুশাররফ। এটি ছিল মূলত সেনাবাহিনীর একটি গোপন কৌশল। তা পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ খোদ জানতেন কিনা সেটা নিয়ে পাকিস্তানের মধ্যেই বিতর্ক আছে। পাকিস্তান সরকার শুরুতে বলেছিল তারা কোনো নিয়ম ভাঙেনি, শুধুমাত্র মুজাহিদিনদের সহায়তা করছে। যুদ্ধ শেষে আন্তর্জাতিক চাপের মুখে পাকিস্তান সেনা সরিয়ে নিতে বাধ্য হয়। কিন্তু কাশ্মীরের অধিকার দাবি করার অবস্থান তারা ত্যাগ করে না। মার্কিন প্রধানমন্ত্রী বিল ক্লিন্টনের সাথে বৈঠকের পর পাকিস্তানি প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ যুদ্ধ বন্ধ করতে সম্মত হন। অনেক পাকিস্তানি সেনা নিহত হয়, যাদেরকে প্রথমে মুজাহিদিন হিসেবে পরিচয় করানো হয়। এই যুদ্ধে পাকিস্তানের রাজনীতিতে বড় প্রভাব ফেলে। ১৯৯৯ সালের অক্টোবরেই পারভেজ মুশাররফ সেনা অভ্যুত্থানের মাধ্যমে নওয়াজ শরীফকে ক্ষমতা থেকে সরিয়ে রাষ্ট্রপতি হন। অনেক পাকিস্তানি কার্গিলকে একটি কৌশলগত ভুল হিসেবে দেখেন, অনেকে আবার এটিকে ভারতের বিরুদ্ধে এক সাহসী অভিযান হিসেবে ব্যাখ্যা করেন। যদিও এর শেষ ফলাফল পাকিস্তানের জন্য মোটেও লাভজনক হয়নি। এই চারটি যুদ্ধ, হাজারো মৃত্যু, সীমাহীন ক্ষয়ক্ষতি, কিন্তু লাভের খাতা শূন্য।
এই ইতিহাস আমাদের শেখায়, যুদ্ধ কেবল ধ্বংস আনে, বিজয় নয়। ভারত হোক কিংবা পাকিস্তান, দুই দিকেই ছিল প্রাণ, স্বপ্ন আর পরিবার। যুদ্ধ তার সবকিছুকে তছনছ করেছে। ইতিহাস হোক শিক্ষার। পরিশেষে ভারত ও পাকিস্তানের ভবিষ্যৎ যুদ্ধের নয়, বরং বোঝাপড়া ও সহাবস্থান এবং শান্তির হোক, সেটাই আমাদের কামনা। ইতিহাস, ঐতিহ্য, ভূগোল ও চলমান বিশ্ব রাজনীতির বিশ্লেষণ নিয়ে এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার পেজটি ফলো করুন। আপনি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে বেল আইকনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ।